আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি এই যে আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায় সম্পর্কিত সংখ্যা পদ্ধতি রিলেটেড এই যে অক্টাল সংখ্যাটি রয়েছে দুইশো চার বেজ আট, এটি অক্টাল সংখ্যা। তো এই আট ভিত্তিক অক্টাল সংখ্যাটির দশমিক মান কিভাবে নির্ণয় করা যায় তা আলোচনা করব। তো অক্টাল হতে দশমিক নির্ণয় করা একদম সহজ। প্রথমে এই যে অক্টাল সংখ্যার প্রতীকগুলো রয়েছে, অঙ্কগুলো রয়েছে, প্রত্যেকটা প্রতীককে বেজ আট দ্বারা গুণ করতে হবে প্রথমে। কিভাবে? এখানে সমান দিব, দুই লিখে নিব, এই দুইকে এই ভিত্তি আট দ্বারা গুণ করলাম, তারপর প্লাস দিব, শূন্য লিখে নিব, শূন্যকেও এই ভিত্তি আট দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, চারের সাথে এই চারকেও এই ভিত্তি আট দ্বারা গুণ করব। অর্থাৎ দুইকে আট দ্বারা গুণ করেছি, শূন্যকে আট দ্বারা গুণ করেছি, চারকেও আট দ্বারা গুণ করেছি। এবার প্রত্যেকটা আটের উপরে পাওয়ার লিখব, এদিক থেকে এদিকে পাওয়ার হিসেবে শূন্য দিয়ে শুরু হবে যথাক্রমে। এই আটের উপরে পাওয়ার হিসেবে লিখব শূন্য, এখানে এক, এখানে দুই। সবার শেষে সমাধান করব, সরল করব। কিভাবে? টুকে এই এইটকে পাওয়ার টু করে আমরা পাবো চৌষট্টি, আঠাশটা চৌষট্টি, তাকে দুই দিয়ে গুণ করলে চৌষট্টির দোকানে একশো আঠাশ হবে, যোগ এই আটকে পাওয়ার ওয়ান করে পাবো আমরা আট, তাকে শূন্য দিয়ে গুণ করে শূন্য হবে, যোগ এটাকে পাওয়ার করে এক হয়, তাকে চার দিয়ে গুণ করে চার হয়েছে। আবার বলি, এটাকে পাওয়ার করে এক হবে, এককে চার দিয়ে গুণ করে এই যে চার পেয়েছি। সবার শেষে এবার আমরা যোগ করব, একশো আঠাশ আর চার কত হবে যোগ করলে? একশো আঠাশ আর চার যোগ করে সম্ভবত একশো চৌ বত্রিশ হবে, একশো বত্রিশ। তো একশো বত্রিশ সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যায় রূপান্তর হয়েছে, তাই উভয় দিকে ব্র্যাকেট দিয়ে আমরা এখানে ভিত্তি হিসেবে এই দশ লিখব, কারণ দশমিক সংখ্যার ভিত্তি হচ্ছে এই দশ।